সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, এসে সার্ভে করতে পাঠিয়েছে স্যার। তা নামটা আর বাড়িটা তো খুঁজে খুঁজে পাই না। শুকুর আলী না কুকুর আলী কি লেখা আছে বুঝতেও পারি না। যাই দেখি এই বাড়িটা কি দেখা যায়, কি বলে ওরা। যদি একবার খুঁজে পাই ওরে বাংলাদেশে পাঠিয়ে দেবো একদম। বাচ্চাটা জিজ্ঞেস করি শুকুর আলী না কুকুর আলী, কিছুতে বোঝা যায় না। এই বাচ্চাটা শোনো শোনো, এই শুকুর আলী না কুকুর আলী এনার বাড়ি কোথায়?
বলো। ও শুকুর আলী, ও শুকুর আলী কুকুর আলী ওসব একই, ওইটা আমার বাবা।
ওটা তোমার বাবা?
হ্যাঁ ওই তো ঠিক জায়গায় এসেছো।
তা তোমাদের বাড়িটা কোথায়? আচ্ছা কই চলো দেখি তো একটু।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা চলো।
বাবা কি সর্বনাশ হয়ে গেছে।
বলো কি
হ্যাঁ তুমি তো বলেছিলে না এশিয়ার হবে, বললে 4 তারিখ পরে আর আইবে না, ওই এসেছে, ওই গিয়ে কোন রয়েছে।
সার্ভে করতি?
হ্যাঁ
উফ, শালাদের জ্বালায়। এই মনে করলাম 4 তারিখে শেষ হবে। আমি সবসময় আধার কার্ড কপালে গুঁজে রেখে দিচ্ছি, একেবারে চাইলি ঠাস করে বের করে দেবো, কিন্তু এতে লেখা আছে কুকুর আলী না শুকুর আলী, সেটা বড় কথা নেই। তোমরা এখন পালাও, হ্যাঁ ও আমি ম্যানেজ করে নেবো, ও সার্ভে করা ম্যাডামের সঙ্গে, বুঝতে পারছো?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমিও পালাবে।
তোমরা এখন পালাও পালাও, শিগগির পালাও। এ বাবা, চারিধারে যে কি সমস্যা চলছে, শুধু এসআইআর এসআইআর। শালা বাংলাদেশ থেকে এদেশে এইছি যখন, থাকার জায়গা নেই, কি আর করবো? একটু ভালোবেসে যে বাড়ি 2-5টা মেয়ে আছে, ও একটু গা ভেসে তার পাশে থাকলি খাওয়া দাওয়া আর মেয়ে সবই ফ্রি, যদি একটু ঘর জামাই হতে পারি। শালা এরা দেখে না ছেলেটা করতে গেলো কি হলো, সব কেউ দেখে না। একেবারে ঘর জামাই, ভালো মেয়ে আর ভালো ছেলে দেখলি ব্যাস হয়ে যাবে। আর সেই থেকে আছি। সরকারে কি কামড়ানি উঠলো, একেবারে এসআইআর করে বসলো। আমার এখন পোঁত বাতি থল নেই। মনে করলাম 4 তারিখে শেষ, এখন আবার 10 তারিখেও সে আবার সার্ভে করতে চলে এসেছে। দেখা যাক, যতক্ষণ শ্বাস ততক্ষণ তল্লাশ। আসুক ম্যাডাম, কি করতে হয়। আমি এখান থেকে তো হটপনি যা করা তো করবানে, কি অবস্থা আছে দেখতেছি। বাচ্চাগুলোকে হরাই দিলাম, যা উফ জ্বলে যাচ্ছি।
শুকুর আলী কে আছেন?
এই যে ম্যাডাম, আমি
সার্ভে করতে এসেছিলাম।
এই আমি আধার কার্ড একদম সঙ্গে করে নিয়ে ঘুরছি, ওই যে সরি I card.
আচ্ছা, 2002 সালের ভোটার লিস্ট, আপনার বাবা মার আধার কার্ড, I card আর আপনার যা ডকুমেন্টস আছে সব বার করুন।
ম্যাডাম কি আর বলবো, এই যে আমার নাম হচ্ছে শুকুর আলী।
হুম
ভোট দিতে যাওয়ার আগে এই মেশিন শুধু কপালে ঠেকায়, লিস্টের নাম উঠবে কি?
হুম
যদি আবার 2025 সালে উঠলো, খুলে দেখি যে আমার নাম লেখা আছে কুকুর আলী, আর আমার বোন নাম হচ্ছে মর্জিনা বিবি।
হুম আচ্ছা হুম
আর সে যখন এসআইআর ফর্ম তুলতে গিয়ে দেখি লেখা আছে মর্গে যা তুই, কি করে হবে? তা আপনি যা বলছেন দেখি তা মিললে থাকতে পারবো তো?
হুম হ্যাঁ, বার করুন, ডকুমেন্টসগুলো বার করুন।
ঠিক আছে তো, আপনি শুধু একটুখানি দাঁড়ান, আমি ঘরে যাব আর আসবো, ঠিক আছে?
আচ্ছা, দেখছি কি করা যায়। ঠিক আছে।
এই বাচ্চারা বাচ্চারা তাড়াতাড়ি হারকেন ফারকেন যা পাবি গুচ্ছে মাটামাটি বর্ডার পার হতে হবে। শিগগিরই চ, শিগগিরই চ, কোনো কথা নাই, চ চ চ চ চ, কোনো সাউন্ড করবি না, প্রায় ধরা পড়ে গেছি। হয়তো তোর মা এখন থাক, মা তোর এদেশিও না, আমরা তো ওদেশি। চ চ চ, কেটে ওঠ। তুই আমার খাঁদে ওর শিগগিরই, ও জুতো পরে পরে বেঁচে থাকলে অনেক জুতো পাওয়া যাবে। শিগগিরই শিগগিরই শিগগিরই, জুতো পায়ে ঢুকে না। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বাবা আমরা বেঁচে থাকলে আবার কত মা পাবো নাকি বলো? ও মা এদেশিও, ও থাকবে। চ চ।
ঘরে তো সেই কখন ঢুকেছে, এখনো বেরোয় না ডকুমেন্টস নিয়ে। কোথায় গেল, কোথায় সব?
ও ম্যাডাম, আপনি কার জন্য অপেক্ষা করছেন?
হ্যাঁ বলুন। এই শুকুর আলী না কুকুর আলী ডকুমেন্টস আনতে গেল, এখনো ঘর থেকে বেরোয় না।
আরে বাবা, শুকুর আলী কুকুর আলী সেই দেখেন চলে যাচ্ছে, ওই দেখেন, ওই দেখেন চলে যাচ্ছে, ওই দেখেন।
হ্যাঁ, এই কুকুর আলী, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ব্যাপার? আমি বাইরে অপেক্ষা করছি আর তুই যাচ্ছিস কোথায়?
ওই আপনাদের কাগজপত্র যা দেখলাম, আপনারা তো ঠিক করেই নিয়েছেন যে এদেশে আমার আর বাস হবে না।
হ্যাঁ, তা তুই ঠিকঠাক মতো দেখাতে পারলি তোর বার করবো কেন দেশ থেকে?
তা ওই আমার বউটা এদেশি, ও থাক, আমার এই বাল বাচ্চাগুলো নিয়ে আমরা এই রাতারাতি এই বাংলাদেশ বর্ডার চলে যাই।
হ্যাঁ
তোমরা সুখী থাকো, তোমাদের দেশ মহান। আমরা যে দেশ থেকে ছোটবেলায় এইছি সেখানে আবার ফিরে যাচ্ছি। আর হয়তো কোনোদিন তোমাদের সঙ্গে আর দেখা হবে না। যাই
আচ্ছা যাও।
বন্ধুরা, আপনারা এসআই নিয়ে অযথা টেনশন করবেন না। এসআই এমন একটা জিনিস, এরা এদেশীয় যাদের বাসস্থান, যারা পিতৃভূমি, তারা এদেশে বাস করতে পারবে। এমনকি সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সেটা কোনো ব্যাপার নয়। বিষয়টা হচ্ছে যারা বাইরে থেকে আগত তাদেরই এই দেশ ছেড়ে চলে যেতে হবে। এ দেশটা হচ্ছে মহান দেশ, এ দেশ হচ্ছে ধর্মশালা নয় বা কোনো অযাত্রী লোকেদের জন্য এ দেশ নয়। এ দেশ হচ্ছে মহান। তাই দেশে যারা বাস করবে, যাদের জন্মভূমি, তারাই শুধু থাকবে। যারা অন্য কোনো দেশ থেকে এদেশে প্রবেশ করেছে তাদের এই এসআইআর ফর্মের ভিত্তিতে তাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। যদি আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে যাবো আমরা এই বাংলাদেশ বর্ডার ধরে বাংলাদেশ।